একটা ছেলে অনেক কিছু ডিসার্ভ করে, ঠিক আছে না?
হ্যাঁ, সাত প্যাক মদ খেয়ে ভিডিও বানিয়েছিল গাইস। বউ নেই বাড়িতে, সাত প্যাক মদ মদ খেয়ে বলে ভিডিও বানিয়েছে।
হ্যাঁ, এটাও সত্যি যে আমি
তা আবার কোথায় গেছিল?
अगर तुम ये दिल मांग लेते, जाने मन हम तुम्हें जान देते, तुम्हें कैसे हम भूल जाते, मर के भी तुम हमें याद आते, तुम्हें है पता बेवफा हम नहीं थे, तुम्हें है पता बेवफा हम नहीं थे, प्यार के लिए चार पल कम नहीं थे, प्यार के लिए चार पल कम नहीं थे, कभी हम नहीं थे कभी तुम नहीं थे, कभी हम नहीं थे कभी तुम नहीं थे। Welcome to Talk Jhal Mishti with Ipsita. আমি ইপসিতা, এখানে নো গালাগালি নো খিস্তি অনলি মস্তি। তো আজকে ভিডিওর শুরুতে ইন্ট্রোডাকশনে বলে রাখি আগেই যে কোন গানটা আমি গাইলাম, কারণ দেখেছেন আমি যে তোমার সেটার যে অরিজিনাল যেটা লেটেস্ট ভার্সনটা গেয়ে কপিরাইট এসছে, তো একটা ভালো বুদ্ধি করেছিলাম না যে প্রথম দিকে যারা শুনেছে তারা কিন্তু গানটা শুনতে পেয়েছে। আমি আগে পাবলিশ করেছি আর তারপর সেটাকে আর কি ওই রিভিউতে যেরকম দেয় দিয়ে মিউট করে দিতে হয় সেটা করেছি। আমি জানি যে প্রথম দিকে যারা শুনবে তারা গানটা শুনে নিক, তারপর ইউটিউব যখন নিজের থেকে মিউট করে দেবে তখন ওই লিপ নড়বে। তো আজকে ভিডিওটার মধ্যেও যে গানটা আমি গাইলাম, কেন গাইলাম পরে বলছি, কিন্তু কোন গানটা গাইলাম সেটা বলে দিই। এটা হচ্ছে ইয়ে দিল ক্যা করে সিনেমাটা, যেটা কাজল, অজয় দেবগান আর মহিমা চৌধুরীর সিনেমা, সেখানে প্যার কে লিয়ে চার পল কম নেহি থে, ওই গানটা আজকে আমি ভিডিও শুরুতেই করলাম। কার জন্য? অবশ্যই প্রীতি আর রনের জন্য। তো প্রীতি রনের লেটেস্ট ভিডিওটা দেখলাম, মানে রনের ভিডিও যেটা এসছে সেটা দেখলাম, তো সেটা নিয়েই বেশ কিছু কথা বলবো। সবার আগে বলবো যে যারা মানে রন প্রীতিকে দেখতেন না, অথচ আমি ভিডিও করেছি বলেই আপনারা দেখেছেন, তারা হয়তো জানেন, তারা আমার ভিডিওগুলো দেখেছেন যেগুলো আমি রন প্রীতিকে নিয়ে করেছি। তো সেক্ষেত্রে আমি কি বলেছিলাম, আজ মনে হচ্ছে তো যে আমার ইনটিউশন পাওয়ারটা কতটা হাই। আমি ওদের মধ্যে রাগ ঝগড়ার যে কারণটা সেটা কি বলেছিলাম, সেই যে রনের ওই পাবের মধ্যে হোসেনের তেরা তবা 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 তবা, ওইটা ওই যে ভিডিওটা, পার্টিকুলার ভিডিওটা, সেটার মধ্যে ওকে কে ক্যামেরা ধরে দিচ্ছে, তার হাতে চুড়ি পরা, সে কিন্তু একজন মহিলা, মানে মহিলা বা মেয়ে। যাই হোক, এই কথাগুলো শুনে প্রীতি আবার রাগ করা শুরু করে দিও না, কারণ তোমরা ঠিক করেছো তো যে সব হয়ে গেছে, রাত গেই বাদ গেই। হুম, রনও মেনে নিয়েছে, প্রচণ্ড বাজে ছেলে, ও ভালো হওয়ার চেষ্টা করবে। তো ভালো হতে পয়সা লাগে না, ভালো হতেই হওয়াই যায়, তাই না? তো দেখি রন কত ভালো ছেলে হয়। তো যাই হোক, যেটা বলছিলাম, তো আমি কিন্তু পরিষ্কার বলেছিলাম যে আপনারা এত কিছু বলছেন যে ওর বাড়িতে, মানে শ্বশুর বাড়িতে প্রীতিকে এত দুর্ব্যবহার করা হয়, তার সাথে হ্যাঁ শ্বশুর কি শাশুড়ি ননদ সব মিলিয়ে প্রচণ্ড ওকে জ্বালাতন করে, সেই জন্য বুঝি ওদের সংসারে অশান্তি হচ্ছে, সেই জন্য প্রীতি সরে এসছে। কিন্তু আমি কিন্তু আগেই বলেছিলাম যে এত যেটা ভাবছেন সেটা কিন্তু নয়। আমার মন বলছে যে এই রন প্রীতির মধ্যে ঝামেলার কারণ যেটা কিনা ওদের একদম ব্যক্তিগত, একেবারে ব্যক্তিগত। তো আজকে সেটা পরিষ্কার হয়ে গেল। প্রীতি যেটা বললো শুনে নিলেন যে ওইটাই কারণ ছিল যে ও হঠাৎ ও নিতে পারেনি। ওরা ওদের মধ্যে ঠিক হয়েছিল যে ওরা তিন মাস আলাদা থাকবে, কারণ আগেই বলেছিলাম আমি যে এই যে একসাথে তিন বছর ধরে রয়েছে, এবার যদি বিয়ে করতে হয়, ধুমধাম করে বিয়ে করতে হয়, সেটা মানে গ্র্যান্ড কিছু করতে হয়, তাহলে আগে তো প্রীতিকে যেই শ্বশুর বাড়ি রেজিস্ট্রি করা আর কি, বউ যেহেতু ও রনের শ্বশুর বাড়ি ছেড়ে আগে বাপের বাড়িতে আসতে হবে, তারপর না রন আবার বারাত নিয়ে আসবে, না মেহেন্দি লাগা কে রাখনা, ডলি সাজা কে রাখনা, এইসব বলতে বলতে ও না হয় আসবে। হুম, তো তার জন্য ওকে কি দরকার যে প্রীতিকে বাপের বাড়িতে থাকতে হবে, নিজের যত্ন নিতে হবে। একদম নতুন একটা বিয়ে, মানে এবার মানে সিরিয়াস, যেহেতু সামাজিক বিয়ে করে ওরা সিরিয়াসলি সম্পর্কটাকে হয়তো আরও বেশি এগিয়ে নিয়ে ফ্যামিলি বা কিছু হেনাতানার দিকে যাচ্ছিল, সেই জন্য একটা ডিটক্সিফিকেশনের প্রয়োজন রয়েছে। দুজন দুজনকে দূরে থাকবে থাকবে তারপর যে পুরো প্রপারলি বিয়ে করে, সামাজিক বিয়ে করে তারপর গিয়ে যখন আবার এক হবে, তার একটা মজাই আলাদা, সেই টানটাই আলাদা। তো সেই রকম সব অনুযায়ী চলছিল। কিন্তু ওই রন চলে গেল কিসে, রন চলে গেল বন্ধুদের সাথে একটা পাবে, আর সেখানে ওই হোসেনের তেরা তবা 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 তবা, তার উপর কি আবার কতটা খেয়েও করেছে সেটুকুও লিখে দিয়েছে। এইটা এবার ও বলছে, রন বলছে যে ও নিজেই নাকি করেছে। এবার আমি কিন্তু ধারণা করেছিলাম যে এটা রন হয়তো করেনি, রনের কেউ একজন কোনো বন্ধু টন্ধু, বন্ধু তো না, সে বন্ধু কি হয়তো হবে, সে করে দিয়েছে। তো যাই হোক, এখন যেহেতু রন প্রীতি সবাই সবার সাথে ওরা ঝামেলা মিটিয়ে নিতে চাইছে, তো সেখানে রাত গেই বাদ গেই ওদের মধ্যে যদি আন্ডারস্ট্যান্ডিং থাকে, কোন বন্ধু কি করলো কি যায় আসে, ক্যা ফরক পড়তা হ্যায়, মিয়া বিবি রাজি তো ক্যা করেগা কাজী। তো সেই জন্য ওরা নিজেদের মধ্যে এটা সর্ট আউট করে নিয়েছে। কিন্তু ইনিশিয়ালি প্রীতি হয়তো ওটা দেখে ওর খুব খারাপ লেগেছিলো, প্রীতি সেটা নিয়ে বাজেভাবে রিয়্যাক্ট করেছে, ওদের মধ্যে হয়তো কোনো হিট টক হয়েছে, মানে জোরদার ঝামেলা টামেলা হয়ে হয়েছে। তো সেখানে চলে আসার পর যখন ও ভিডিও দিয়েছে, স্বাভাবিক কথা রাগটা ওর তখনও প্রীতির মানে প্রীতির রনের ওপর যায়নি। ও আসতে মানে ভাবছে এবার যে না আমি ছেড়েই দেবো, আমি সম্পর্ক রাখবো না, আমি নতুন করে শুরু করব, করে সব পুরোনো চ্যানেল ফ্যানেল সব হয়তো নিজেই, আমি কিন্তু বলেছিলাম যে প্রীতি হয়তো নিজের হাতে নিজে নিজের পুরোনো ফোন টোন হ্যানা ত্যানা সব হয়তো ডিস্ট্রয় করে দিয়েছে, ওর কাছে হয়তো কোনো আর উপায় নেই, তাই জন্য পুরোনো চ্যানেলটা করতে পারছে না, কন্টিনিউ করতে পারছে না, নতুন একটা চ্যানেল খুলেছে, এটা আমার ধারণা। সেটা নিয়ে ওরা কিন্তু এখনও কোনো ক্লিয়ার কিছু করেনি, কিন্তু আমার এটাই ধারণা যে প্রীতি নিজেই নিজের ফোন টোন সমস্ত কিছু নষ্ট করে দিয়েছিল বলেই ও পুরোনো যে চ্যানেলটা সেটাতেও ভিডিও দিতে পারেনি, ওরা এই নতুন করে চ্যানেল খুলে করতে হয়েছে। তো যাই হোক, যেটা হোক, তো আমার এটাই ধারণা ছিল ওদের মধ্যে ঝামেলা অশান্তির কারণটা। তো সেই ঝামেলা অশান্তির কারণটা যেভাবে শুরু হয়েছিল, এবার পরবর্তীকালে দেখেছে যে যদি এটাকে আমরা কন্টিনিউ করতে পারি, সামনে আমাদের গ্র্যান্ড বিয়ের আয়োজন আমরা করব, তো সেক্ষেত্রে কি হবে, সেক্ষেত্রে বেশ ভালো যদি ভিউজ হয়, যদি একটা হাইপ পাওয়া যায়, ভালো ভিউজ হয়, ভালো আর্নিং হয়, সেটা আমাদের বিয়ের খরচাটা উঠে যাবে, তাই তো? তো যাই হোক, এখন দেখলাম যে ওদের মধ্যে সব ঠিক হয়ে গেছে। তো একটা জিনিস প্রীতি বললো, সেটা হচ্ছে যে আমাদের ফ্যামিলি আমাদের ফ্যামিলি যা শুনেছে সেটা তারা শোনার ডিজার্ভ করে না। আর ঠিক এই জায়গাটাতেই আমি প্রীতির সাথে মানে আমার মতামতটা ভিন্ন করব। তার মানে আগে অবধি রন প্রীতি দুজনেই যা বলছিল সমস্ত কিছু ঠিক ছিল, কিন্তু প্রীতি যে কথাটা বলেছে আমাদের ফ্যামিলি এগুলো শোনার ডিজার্ভ করে না, এই কথাটাতে আমি বলবো যে মতবিরোধ করলাম। কারণ হ্যাঁ, তারা ডিজার্ভ করে, কেন বলো তো? কারণ তোমরা তাদের বাড়ির ছেলে মেয়ে, যারা কিনা বাড়ির সমস্যাটাকে, নিজেদের মধ্যে সমস্যাটাকে বেডরুমের মধ্যে না নিষ্পত্তি করে সোশ্যাল মিডিয়ায় নিয়ে এসছো। তো সোশ্যাল মিডিয়ায় যখন নিয়ে এসছো, দেখো রন চুপ ছিল, রন চুপ ছিল, রন রন কিছু বুঝতেই দেয়নি কি হয়েছে না হয়েছে, লোকে যা বলছিল বলছিল, কিন্তু তুমি ওই যে পাকামি মরে যে ভিডিওটা করেছো যে আমার এখন এই হয়েছে, আমার রনের সাথে এই হয়েছে, আমি এখন আলাদা থাকছি, নতুন করে শুরু করছি, তুমি যেটা করেছো তাতে মানুষের যা বলেছে একদম ঠিক করেছে, যা যেটা মনে হয়েছে সে সেটা বলেছে। তুমি এটা পাবলিক করেছো, পুরো দায়টা তোমায় নিতে হবে, তোমাকে রনকে দুজনকে। এবার তোমার যেহেতু ও মানে বেটার হাফ, তো তুমি যদি মনে করো যে তোমার সমস্ত দায়টা তুমি রনের ওপর চাপিয়ে দেবে, দিতেই পারো, কারণ রনও দেখছিলাম তোমার সমস্ত দোষগুলো নিজের ওপর নিয়ে নিচ্ছিল। তো ঠিক আছে, ভালো কথা, বউকে ভালোবেসে সে বউয়ের দোষ নিজের ঘাড়ে নিয়ে নিচ্ছে, খুব ভালো কথা। কিন্তু এটা বলো না যে যারা বলেছে দোষটা তাদের হয়েছে, দোষটা কিন্তু অবশ্যই তোমাদেরই হয়েছে। তোমরা যদি জিনিসটাকে পাবলিক না করতে তাহলে এই জিনিসটা বাড়তই না। তো সবচেয়ে বড় আমার খারাপ লাগছে রনের দিদির জন্য, দীপিকার জন্য।
যাকে মানুষ কম কিছু বলেনি, যাকে কিছু কম বলেনি, এমনকি রনও ছাড়েনি, তোমার হয়ে রন তাও দাঁড়িয়েছে, বলেছে, কিন্তু দিদির হয়ে বলে তো নি, উল্টে এমনভাবে বোঝানোর চেষ্টা করেছে যে দিদির ওই একটা লাভ রিয়াক্ট দেওয়া, একটা দুটো উত্তর দেওয়াতেই এতটা বুঝি হয়ে গেছে। তোমাদের মধ্যে ঝামেলা। সেখানে তো রনের মাকে, মানে দীপিকারও সে তিনি মা, তাকে যখন বলা হচ্ছে যে সে এমন অত্যাচার করেছে যে তুমি থাকতে পারোনি, এতদিনের সম্পর্ক, তোমার কিছু কিছু কথা এরকম হচ্ছে যে তোমাকে দিয়ে রন ইনকাম করে নিয়ে এখন তোমাকে এতদিন ধরে ইউজ করে এবার জাস্ট টিস্যু পেপারের মতো ফেলে দিয়েছে। তুমি জানো হাজার মুখ হাজার কথা বলেছে, তো কোন মাটা এটা সহ্য করতে পারবে বলো তো? পারবে না। আর সেটা দেখে একটা ছেলেদের যদি নাও কষ্ট হয়, কিন্তু মেয়েরা সহ্য করতে পারে না, মেয়েরা সহ্য করতে পারে না। আমার পুরোনো ভিডিওগুলো সব দেখো, পুঙ্খানুপুঙ্খ তোমাদের নিয়ে আমি আলোচনা করেছিলাম। তো এই দায়টা তোমাদেরই, ডিজার্ভ করে না অবশ্যই তারা, তাদের এখানে কিছু নেই, কিন্তু তারা কথাটা শুনেছে তোমাদের জন্য, তোমাদের দুজনের জন্য তারা কথাটা শুনেছে, ঠিক আছে? তো যাই হোক, বিয়ে শাদির যে তোড়জোড় চলছে বুঝতেই পারছি, কারণ একটা দেখলাম কথা রনকে বললো প্রীতির দিদি যে অ্যাডভান্স করবে না না কীরকম। তো যাই হোক, সেখানে হয়তো ওদের এখন মানে শুনেছিলাম তো ডিসেম্বরে বিয়ে, তো ডিসেম্বরে বিয়ে তাহলে তো এখন থেকেই সব অ্যাডভান্স সব কিছু করার উচিত, তো সেই ব্যবস্থাই হয়তো হচ্ছে। তো যাই হোক, সেই দিকেই চোখ থাকবে। কিন্তু একটাই কথা বলবো যে যখন যে কোনো জিনিস যদি সোশ্যাল করেছো, সেখান থেকে যদি মানে সবার কাছে যদি তুলে ধরেছো, মেলে ধরেছো, তখন তোমাকে কথা শুনতেই হবে। সে তোমার কমেন্ট বক্সে কেউ কমেন্ট লিখুক, কমেন্ট লিখে জানাক, বা কেউ ভিডিও করে জানাক, তার ব্যাপার, সম্পূর্ণ তার ব্যাপার। তোমরা যদি সুযোগ না দিতে তারা বলতে পারতো না। এখন তারা কেন বলছে সেই কথাটা যদি বলো তাহলে তো বোকামি, তাই না? কারণ আর এটা জানতেই হবে, এখন সব বড় বড় সব ব্লগাররাই কিন্তু এখন এটা মেনেই নিয়েছে যে যা করবে, যেটা দেখাবে সেটা সমালোচনা হবে। সমালোচনার ঊর্ধ্বে কেউ নয়, কেউ নয়। আমাদের দেশের স্বয়ং প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি তারাই সমালোচনার ঊর্ধ্বে নয়। তো সেখানে একজন আর কি ইউটিউবার, সে তার ভিডিওর মধ্যে কি দেখাচ্ছে সেখানে তো মানুষ তার ওপিনিয়ন দেবে, ঠিক আছে? তো যাই হোক, তোমাদের যখন মুহূর্তগুলো খুব সুন্দর লাগছিল। তো রনের সাথে কে ছিল? তুমি যখন দেখলাম ছেড়ে চলে যাচ্ছিলে আর কি, ট্রেনে উঠে গেলে, তখনও দেখলাম আরেক কে যেন ক্যামেরা ধরছিল, সেটা কে বুঝলাম না সেটা। তো সেটা তোমার দিদি কি? তোমার দিদি তোমার সাথে যায়নি? এই জায়গাটাতেই শুধু আমার একটুখানি খটকা ছিল, বাদ বাকি আর কিছুই নয়। তো যাই হোক, তোমাদের যে নবজীবন তার জন্য অনেক অনেক শুভকামনা জানাবো। সামনের দিনগুলো খুব ভালো হোক। তোমরা দুজনেই এতটা বোঝো, এতটা ম্যাচিওর, কিন্তু তার সত্ত্বেও এরকম কেন বোকামি করে ফেললে বুঝলাম না। তো একটা জিনিস বুঝলাম যে রন কিন্তু প্রীতিকে প্রচণ্ড বিশ্বাস করে, হুম, কিন্তু প্রীতি রনকে এখনও হলে একটু হলেও কিন্তু সন্দেহ করে, কারণ প্রীতি নিজেই বলছিল যে লোক লাগিয়ে দিয়েছিলাম সে সময়, এই দেখিস তো কি করবে, দেখিস তো কি করে। হুম, দরকার নেই লোক লাগানোর, নিজে ডাইরেক্ট জিজ্ঞাসা করবে, এই তুমি এটা তুমি কি করছিলে, যেটা যেটা যা যা করবে সত্যি সত্যি বলো, এরকম আন্ডারস্ট্যান্ডিং রাখবে, ঠিক আছে? নাহলে কিন্তু এই ঘটনা বারবার আসবে। এবার যদি মনে করো হ্যাঁ এরকম বারবার হোক আর ভালো ভিউজ হোক আমাদের, বেশ একটা রন প্রীতি রন প্রীতি রন প্রীতি একটা হাঁক ডাক পড়ে যাক, যেরকম পড়ে গেছিলো, তাহলে তো সেটা ভালো। কারণ জানো তো negative publicity is also publicity, ঠিক আছে? তো চলো এই বলে এই ছোট্ট শর্ট ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি ভালো ভালো লাগে বন্ধুরা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই একটা নতুন ভিডিও নিয়ে। Me Ipsita signing off, love you all.